Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Sunita vlog and shorts তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা সবাইকে। তো আমি তিলক করে নিয়েছি, হরে কৃষ্ণ রাধে রাধে। কারণ আমাদের এখানে কীর্তন শুরু হবে আজকে, তার অধিবাস, সেই অধিবাসের উপোস করেছি আর আমি ওই জন্য এভাবে তিলক করে নিয়েছি আর ছাপা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে বলবে। তো আমি কীর্তনের উপোস করি, প্রতি বছরই কিন্তু উপোস থাকি। তো জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন থেকেই আমাদের এখানে কীর্তন শুরু হয়ে যায়। আজকে অধিবাস আছে, তারপরে ভোর থেকেই কিন্তু নাম কীর্তন শুরু হয়ে যাবে। তো দেখতে থেকো পুরো ভিডিও, কেউ স্কিপ করবে না। তারপরে আমি দেখো ভোগের থালা নিয়ে বেরিয়ে পড়ব। তো জ্যৈষ্ঠ মাসের প্রথম দিনে অধিবাস হয়, তারপরে পরপর ছদিন কিন্তু গান হয়, তিন দিন নাম কীর্তন হয়, তিন দিন বাউল হয়। আর আমাদের গেটটা ঠিক এরকম করে ডেকোরেশন করেছি, খুব সুন্দর লাগছে কিন্তু, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপরে আমি দেখো মাঠটা দেখাচ্ছি তোমাদেরকে। এই এইটা কিন্তু কমিটির মানে বসার জায়গা। আর এইদিকে কিন্তু মাঠটা দেখো কি সুন্দর করে পুরো মাঠটা সাজিয়েছে ফুলের তোড়া দিয়ে। আর এখানে আমরা কিন্তু বসে আছি, কাকিমাদের সঙ্গে আমি বসে আছি, কারণ ঠাকুরমশাই এখনও গোছানো হয়নি। আর যখন ঠাকুর এসেছিল আমি তখন আসিনি, কারণ আমি ভাবলাম একেবারে রেডি হয়ে যাব। উপোস ছিলাম আর এতটা গরম পড়েছে, ভালো লাগছিল না, বারবার রেডি হয়ে আসবো। তো আমাদের দেখো রাধা গোবিন্দ মূর্তি কেমন হয়েছে, ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো স্টেজ করেছে, এখানে কিন্তু এখন অধিবাসের কীর্তন শুরু হবে, ভাগবত পাঠ শুরু হবে। অনেকটাই রাত হয়েছে। আর দেখো চারিদিকটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তো কীর্তন শুরু হবে। আর এদিকে আমরা বসে আছি, ঠাকুরমশাই গুছিয়ে নিচ্ছি, তারপরে পুজো করে নেব। প্রতি বছর কিন্তু এই দিন, এই কয়েকটা দিন এত ভালো লাগে, এত আনন্দ হয়, সবাই খুব মজা করে। আর এইখানে দেখো ঠাকুরমশাই পুজোতে বসে গেছে গিয়েছে, তারপরে আমরা অঞ্জলি দিয়ে দেব। আমি কিন্তু প্রতি বছরই উপোস থাকি, অনেক বছর হয়ে গেল আমি উপোস করি, এই যে অধিবাসীর উপোসটা। আর এখানে দেখো পুজো হয়ে গেছে, তারপরে বৃষ্টি চলে এলো, এতটা ঝড় বৃষ্টি হচ্ছে কি বলবো। সবাই বসে আছে আর কীর্তনটাও কিন্তু হচ্ছে হালকাভাবে। আর এইদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেক জলও জমে গিয়েছে। আর নিচটা কিন্তু ম্যাট পেতে দেবে, ভোরবেলা থেকে কীর্তন শুরু হবে যেহেতু। আর এদিকে ভোগের ঘরে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, অনেক অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। আমরা লাস্টের দিকে এসে খেতে বসে গিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বারোটা বেজে পার হয়ে গিয়েছে। এবার আমরা খেতে বসে গিয়েছি। আর এই যে মামি আর দিদিটা রান্না করে এখানে, ওনারা প্রসাদ ভোজি, আর ওনারাই কিন্তু এখানে এই কদিন এই যে কীর্তনের দল কিন্তু এখানে খাওয়া দাওয়া করাবে। আর পাড়ার লোকেদের খাওয়া দাওয়ার আয়োজন অন্য জায়গাতে হয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। খাওয়ার মধ্যে ছিল ডাল, ভাত, নিরামিষ তরকারি, আলু ভাজা। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঠাকুরের বাসনগুলো ধুয়ে চলে এলাম বাড়িতে। বাড়ির সামনে এসে তোমাদের সঙ্গে এই যে কাকিমার সঙ্গে একটু ক্লিপ করে নিলাম, ছবি তুলে নিলাম। কাকিমা খুব পছন্দ করে ছবি তুলতে। তো কেমন লাগলো আমার ভিডিও সব মিলিয়ে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you, tata.